সুন্দর একটি গাড়ি ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য এবং পার্সোনাল ইউজ করার জন্য খুব ভালো মানের একটি গাড়ি। গাড়িটার প্রতিটা glass hundred percent authentic original অবস্থায় রয়েছে।
জি
ডিজাইনটা দেখেন ভাইজান, একটা গাড়ি কতটা যত্ন সহকারে ব্যবহার করলে গাড়িটার কন্ডিশন এত সুন্দর এবং ফ্রেশ থাকে। অল্প বাজেটের মধ্যে খুবই সেরা গাড়ি, একবারে ফ্রেশ, একেবারে নিখুঁত। অল অপশন অটো, নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর।
জুয়েল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহর অশেষ রহমতে ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেস,
তেরোর বি মণিপুরি পাড়া, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশের গেটের ঠিক অপোজিটে Rony Cars।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন ভাই?
খুব সুন্দর একটি গাড়ি ছোট ফ্যামিলির জন্য, স্কুল ডিউটির জন্য এবং পার্সোনাল ইউজ করার জন্য খুব ভালো মানের একটি গাড়ি। টয়োটা ব্র্যান্ডের ভিটস, গাড়িটি দুই হাজার দশের মডেল, দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশনকৃত, তেরোশো সিসির একটি গাড়ি এবং ব্ল্যাক কালার একটি গাড়ি এবং এ টু জেড যা কিছু রয়েছে খুবই ভালো কন্ডিশন, একেবারেই অরিজিনাল কালার, অরিজিনাল গাড়ির সাথে headlight, fog light, front grill এবং একটি এসএস এর বাম্পার ইনস্টল করা রয়েছে এবং এ টু জেড যা কিছু রয়েছে এ টু জেড ফ্রেশ কন্ডিশনে রয়েছে ভাইজান। টায়ারের কন্ডিশন খুবই ভালো, অ্যালোরিমগুলো খুবই স্ট্যান্ডার্ড এবং গাড়িটার প্রতিটা glass hundred percent authentic original অবস্থায় রয়েছে এবং গাড়িটা একটি পুশ সেন্সরের গাড়ি।
জি,
এবং গাড়িটার যদি ইন্টেরিয়র ডিজাইনটা দেখেন ভাইজান, একটা গাড়ি কতটা যত্ন সহকারে ব্যবহার করলে গাড়িটার কন্ডিশন এত সুন্দর এবং ফ্রেশ থাকে। গাড়িটি একটি পুশ সেন্সর এবং আপনি যদি আর্টিফিশিয়াল লেদার সিট দেখেন, ইন্টেরিয়র ডিজাইনটা খুবই সুন্দর। একটি নাকামিচির অ্যান্ড্রয়েড মনিটর লাগানো রয়েছে। খুব সুন্দর একটি গাড়ি ভাইজান, ছোট ফ্যামিলি বা পার্সোনাল ইউজ করার মতো একটি ফ্রেশ গাড়ি, একেবারে নিখুঁত একটি গাড়ি, অল্প বাজেটের মধ্যে খুবই সেরা গাড়ি, একবারে ফ্রেশ, একেবারে নিখুঁত এবং গাড়িটি শুধুমাত্র অকটেন চালিত একটি গাড়ি।
অল্প বাজেটের সেরা গাড়ি।
গাড়িটার কন্ডিশন খুবই ভালো, গাড়িটার কন্ডিশন খুবই ভালো। ব্যাকলাইটগুলো গাড়ির সাথে অরিজিনাল। পিছনের পার্টটা যদি আপনি দেখেন, এ টু জেড জাপানের কন্ডিশন। একটা গাড়ি কতটা ফ্রেশ এবং কতটা নিখুঁত হইলে এই কন্ডিশন থাকে। এবং এই সিটটা কিন্তু অ্যাডজাস্টেবল, হ্যাঁ বাবু ভাই, এবং প্রত্যেকটা ভাঁজ এবং জয়েন্ট এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ জাপানি কন্ডিশনে রয়েছে এবং প্রতিটা ব্যাকলাইট, হেডলাইট এখন পর্যন্ত গাড়ির সাথে স্টক জাপানি। এবং আপনি যদি বাম পাশটা দেখেন, একেবারে টানা বডি, খুব গুড কন্ডিশনের একটি গাড়ি। যে এই গাড়িটা পাবে আল্লাহর রহমতে পাঁচ বছর আরামে চালাতে পারবে।
জি জি,
পাঁচ বছরের মধ্যে গাড়িতে কোনো বড় ধরনের কোনো ঝামেলা হবে না ইনশাল্লাহ। খুবই ভালো কন্ডিশন।
ওকে, একদম অল অপশন অটো।
জি, অল অপশন অটো, নাকামিচির Android monitor, soft touch A C, push start, অল্প বাজেটের মধ্যে খুবই ভালো মানের একটি গাড়ি ভাইজান। এবং গাড়িটার যদি আমি ইঞ্জিন রুমটা দেখাই, একটা গাড়ি কতটা ফ্রেশ থাকে, কতটা গুড কন্ডিশনে থাকে যদি গাড়িটা ভালো মানের হয়, সেটা বাবু ভাই আপনার সম্মানিত ভিউয়ার্সরা দেখতে পারবে।
একেবারেই নিখুঁত, একেবারেই ফ্রেশ। প্রতিটা গ্লাস, প্রত্যেকটা লাইট, প্রত্যেকটা বাজ এবং জয়েন্ট এখন পর্যন্ত জাপানের, এবং দুই হাজার দশের একটা গাড়ি এখন পর্যন্ত জাপানের মার্কিং সিল রয়েছে।
ওকে, দশের মডেল, পনেরো সালের রেজিস্ট্রেশন,
পনেরো সালের registration, Toyota Vitz, তেরোশো সিসি।
black colour, তেরোশো সিসি।
জি, এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা, কথা বলার সুযোগ রয়েছে।
প্রাইস?
আমাদের মোবাইল নাম্বার হচ্ছে zero one seven double one double six four three two seven.
আপনাদের মোবাইল নাম্বার? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।